Hey, hello everyone, welcome to Banglatech. বাংলাটেকের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব এমসিবি, এমসিসিবি, আরসিসিবি, ইএলসিবি এবং আরসিবিও সার্কিট ব্রেকার সম্পর্কে। এই সার্কিট ব্রেকারগুলো ভিন্ন ভিন্ন নাম হওয়ার কারণ কি এবং কোন সার্কিট ব্রেকারটির কাজ কি এবং কোথায় ব্যবহার করা হয়, এই বিষয়গুলো আমরা আজকে জানব। তো চলুন শুরু করা যাক। শুরুতেই আমরা জানব এমসিবি নিয়ে। এই সার্কিট ব্রেকারটি আমাদের সবথেকে পরিচিত একটি সার্কিট ব্রেকার। আমরা বাসাবাড়ি থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন জায়গায় এই সার্কিট ব্রেকারটি দেখে থাকি। এমসিবি অর্থাৎ এই সার্কিট ব্রেকারের ফুল মিনিংটা হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার। মিনিয়েচার শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্রাকৃতি বা ক্ষুদ্র। এখানে ক্ষুদ্র বলার কারণ হচ্ছে এই সার্কিট ব্রেকারের সাইজ নয়, বরঞ্চ এই সার্কিট ব্রেকারের কারেন্ট রেটিংকে বোঝানো হয়েছে। অর্থাৎ এই সার্কিট ব্রেকারগুলোর কারেন্ট রেটিংটা কম হয়ে থাকে। আমরা যদি দেখি কারেন্ট রেটিং, এই সার্কিট ব্রেকার অর্থাৎ এমসিবির কারেন্ট রেটিং সাধারণত 1 থেকে 63 এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে। এর উপরে এই সার্কিট ব্রেকারগুলো হয় না। এবং এই এমসিবিগুলো পুল ভেদে single pole, double pole, triple pole, triple pole with neutral এই বিভিন্ন ধরনের হয়ে থাকে। এবং এই সার্কিট ব্রেকারগুলোর ব্যবহার সাধারণত ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল লো কারেন্ট রেটেড যেগুলো লোড আছে সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়। অর্থাৎ বাসাবাড়িতে সব ধরনের লোডে এবং আমাদের ইন্ডাস্ট্রিয়াল যে লোডগুলো কম কারেন্টের হয়ে থাকে সেই লোডগুলো চালানোর জন্য এই সার্কিট ব্রেকার বা এমসিবি ব্যবহার করা হয়ে থাকে। এমসিবি সাধারণত আমাদেরকে দুই ধরনের প্রোটেকশন দিয়ে থাকে। এক, over current protection. Over current বলতে বোঝায় আমাদের সার্কিট ব্রেকারের গায়ে যে কারেন্টটা লেখা থাকে সেই কারেন্টের তুলনায় অতিরিক্ত কারেন্ট যদি আমাদের সার্কিট ব্রেকারের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে আমাদের সার্কিট ব্রেকারটি ট্রিপ করবে। দুই, short circuit protection. Short circuit বলতে বোঝায় আমাদের কোনো একটি সার্কিটে যদি ফেজ এবং নিউট্রাল ওয়্যার একত্রিত হয়ে যায় কোনো কারণে, সেই ক্ষেত্রে যে অবস্থার সৃষ্টি হয় সেটাকে শর্ট সার্কিট বলা হয়। এবং এই অবস্থায় আমাদের সার্কিট ব্রেকারটি ট্রিপ করে আমাদেরকে এবং আমাদের বাসাবাড়ি এবং সকল ডিভাইসকে প্রোটেকশন দিয়ে থাকে। তো সার্কিট ব্রেকারের মূল কাজ হচ্ছে এটি ওভার কারেন্ট এবং শর্ট সার্কিট প্রোটেকশন দেয় এবং সাধারণত বাসাবাড়ি এবং লো কারেন্ট রেটেড যে লোডগুলো সেগুলোতে ব্যবহার করা হয়।
এর পরবর্তীতে আমরা দেখব এমসিসিবি, অর্থাৎ moulded case circuit breaker. Moulded case বলতে বোঝায় একটা আলাদা আবরণ দিয়ে আবৃত একটা সার্কিট ব্রেকার। অর্থাৎ এই সার্কিট ব্রেকারটা যদি আপনি দেখেন, এই সার্কিট ব্রেকারগুলো দেখতে একটু শক্তপোক্ত হয়ে থাকে এবং এই সার্কিট ব্রেকারগুলোর কারেন্ট রেটিং হয়ে থাকে 63 থেকে 1000 অ্যাম্পিয়ার পর্যন্ত। অর্থাৎ এই সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করা হয় mid to high current rated যে ডিভাইস, অর্থাৎ মধ্যম থেকে উচ্চ কারেন্ট রেটেড যে লোডগুলো, সেইগুলোর ক্ষেত্রে এই সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করে থাকে। এবং এমসিসিবি সাধারণত এমসিবির মতোই প্রোটেকশন দিয়ে থাকে। এই দুইটি এমসিবি এবং এমসিসিবির মধ্যে কোনো পার্থক্য নেই। এই দুইটি সার্কিট ব্রেকারই আমাদেরকে দুই ধরনেরই প্রোটেকশন দিয়ে থাকে। এক হচ্ছে ওভার কারেন্ট প্রোটেকশন, আরেক হচ্ছে শর্ট সার্কিট প্রোটেকশন। কাজের দিক থেকে এমসিবি এবং এমসিসিবি সেম হয়ে থাকে, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। তবে এর একটাই পার্থক্য, সেটা হচ্ছে আমাদের এমসিবি কম কারেন্ট রেটেড হয়ে থাকে এবং এমসিসিবিটা সাধারণত বেশি কারেন্ট রেটেড হয়ে থাকে। এর পরবর্তীতে আমরা দেখব ইএলসিবি, অর্থাৎ earth leakage circuit breaker. Earth leakage বলতে বোঝায় আমাদের কোন একটি ব্যবহার্য ডিভাইসের মেটাল বডিতে যদি আমাদের ফেজ তারটা কোনোভাবে স্পর্শ করে এবং এর সাথে যদি মেটাল বডির সাথে যদি আর্থিংয়ের বা গ্রাউন্ডের তার যদি সংযুক্ত থাকে, তাহলে এর মধ্য দিয়ে যে কারেন্টটা প্রবাহিত হবে এই কারেন্টটাকে লিকেজ কারেন্ট বলা হয়। সাধারণত এই সার্কিট ব্রেকারগুলো লিকেজ কারেন্ট প্রোটেকশনের জন্য ব্যবহার করে থাকে। এই সার্কিট ব্রেকার এক ধরনের প্রোটেকশন দিয়ে থাকে, সেটা হচ্ছে লিকেজ কারেন্ট প্রোটেকশন। আমরা জানি যে আমরা এর আগের যে এমসিবি এবং এমসিসিবি থেকে জানলাম এই সার্কিট ব্রেকারগুলো সাধারণত দুই ধরনের প্রোটেকশন দিয়ে থাকে, শর্ট সার্কিট এবং ওভারলোড। কিন্তু ইএলসিবিটা শুধুমাত্র লিকেজ কারেন্ট প্রোটেকশন দিয়ে থাকে। তো এর পরবর্তীতে যদি আমরা দেখি আরসিসিবি, অর্থাৎ রেসিডুয়াল কারেন্ট সার্কিট ব্রেকার। এই আরসিসিবি আমরা বিভিন্ন জায়গায় হয়তো আরসিবি এবং আরসিডি নামেও জেনে থাকতে পারি। আরসিসিবি সাধারণত লিকেজ কারেন্টে কাজ করে থাকে ইএলসিবির মতোই, তবে এই আরসিসিবিটা একটু আপডেটেড ভার্সন, অর্থাৎ আমরা বলতে পারি এটা হচ্ছে ইএলসিবির আপডেটেড ভার্সন এবং এটা ব্যবহার করা খুবই সহজ এবং সাশ্রয়ী।
আরসিসিবি ফুল মিনিং হচ্ছে residual current circuit breaker. Residual current means আমরা আমাদের সার্কিটে যখন লিকেজ কারেন্ট প্রবাহিত হবে, অর্থাৎ যখন ফেজ তারটি আমাদের ব্যবহার্য কোনো ডিভাইসের মেটাল বডিতে স্পর্শ করবে এবং মানুষ বা আমরা ব্যবহারকারী যখন ওইটা স্পর্শ করব, তখন আমাদের শরীরের মধ্য দিয়ে যে কারেন্টটা প্রবাহিত হবে, সাধারণত এই কারেন্টকে লিকেজ কারেন্ট বলা হয়। এবং এই লিকেজ কারেন্ট প্রবাহের ফলে সাধারণত ফেজ এবং নিউট্রালের মধ্যে একটি আনব্যালেন্স কারেন্টের সৃষ্টি হয়। এইটাকেই সাধারণত রেসিডুয়াল কারেন্ট বলে। এবং এই লিকেজ কারেন্ট প্রবাহিত হওয়ার ফলেই আমাদের আরসিসিবিটা কাজ করে, অর্থাৎ আরসিসিবি ট্রিপ করে। ইএলসিবির মতো আরসিসিবিও শুধুমাত্র লিকেজ কারেন্ট প্রোটেকশনই দিয়ে থাকে। এবং এই আরসিসিবিটা আমরা বললাম যে এটা হচ্ছে ইএলসিবির আপডেটেড ভার্সন এবং 90 থেকে 95% মানুষ আরসিসিবি ব্যবহার করে থাকে ইএলসিবির বদলতে। তো ইএলসিবি এবং আরসিসিবিতে সাধারণত দুই ধরনের কারেন্ট রেটিং হয়ে থাকে। এখানে দেখবেন আপনারা আরসিসিবির গায়ে 80 এম্পিয়ার এবং 30 মিলি এম্পিয়ার লেখা আছে। 80 এম্পিয়ারটা সাধারণত প্রথমত হচ্ছে এটা হচ্ছে রেটেড কারেন্ট, অর্থাৎ আমাদের সার্কিট ব্রেকারের ভিতর দিয়ে কত এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হতে পারবে। সাধারণ সার্কিট ব্রেকার যেমন রেটেড কারেন্ট লেখা থাকে, ঠিক এমনিভাবে এটা হচ্ছে এই সার্কিট ব্রেকারের রেটেড কারেন্ট। আর এখানে যে 30 মিলি এম্পিয়ার লেখা আছে, এটা দিয়ে বোঝাচ্ছে এটা হচ্ছে এই সার্কিট ব্রেকারের ট্রিপিং কারেন্ট, অর্থাৎ এর ভিতর দিয়ে 30 মিলি এম্পিয়ার কারেন্ট যদি লিকেজ হয় এই সার্কিটের থেকে, তাহলে এটা ট্রিপ করবে, অর্থাৎ এটা লিকেজ কারেন্টের রেটিং। তো আমরা কি দেখলাম, আমাদের আরসিসিবি সাধারণত দুই ধরনের কারেন্ট রেটিং হয়ে থাকে, একটা হচ্ছে লোডের কারেন্ট রেটিং আর একটা হচ্ছে আমাদের লিকেজ কারেন্ট রেটিং। তো সাধারণত বাসাবাড়ির জন্য আমরা 30 মিলি এম্পিয়ার দেখেই কিনবো, এবং যদি আমরা ইন্ডাস্ট্রি বা অন্যান্য ক্ষেত্রে এটা 40 মিলি এম্পিয়ার বা হচ্ছে 100, 150 এরকম বেশিও হয়ে থাকে। তো এরপরে আমরা দেখি আরসিবিও, অর্থাৎ residual current circuit breaker with over current protection. এই সার্কিট ব্রেকারটি সাধারণত দুইটা কাজ করে থাকে, অর্থাৎ আমাদের যে আমরা যে দেখলাম এমসিবি এবং এমসিসিবি আমাদেরকে দুই ধরনের প্রোটেকশন দিয়ে থাকে, ওভার কারেন্ট এবং শর্ট সার্কিট, কিন্তু লিকেজ কারেন্ট থেকে প্রোটেক্ট করে না। আর আরসিসিবি এবং ইএলসিবি আমাদেরকে এক ধরনের প্রোটেকশন দিয়ে থাকে, সেটা হচ্ছে লিকেজ কারেন্ট প্রোটেকশন। কিন্তু এই আরসিবিওটা হচ্ছে এমসিবি বা এমসিসিবির এবং আরসিসিবি বা ইএলসিবির সম্মিলিত একটা ভার্সন, অর্থাৎ এমসিবি প্লাস হচ্ছে আরসিসিবি বা ইএলসিবি দুইটারই কাজ এই আরসিবিও দিয়ে করা যায়। অর্থাৎ আমাদেরকে এই আরসিবিওটা over current protection, leakage current protection এবং শর্ট সার্কিট প্রোটেকশন দিয়ে থাকে। এই তিন ধরনের প্রোটেকশনই আমরা একটা ডিভাইস থেকে পেয়ে থাকি। এটা হচ্ছে আরসিবিও।
তো এই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি আমার স্বল্প জ্ঞানের মাধ্যমে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো পরবর্তীতে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এই ধরনের ডিভাইস বা বিভিন্ন ধরনের আপডেটেড ডিভাইসগুলো নিয়ে। তো আপনারা পাশেই থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। তো পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার সাক্ষাৎ হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।